আমি একজন ছাত্র আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক ক্লাসে দেরি করে প্রবেশ করেন অথবা ক্লাসের সময় শেষ হওয়ার আগেই ক্লাস থেকে বের হয়ে বলে এ ব্যাপারে তার এই দেরিতে প্রবেশ করা এবং আগে বের হওয়াটা না হবে এবং এটা ফাঁকি কাজে ফাঁকি হিসাবে ধর্তব্য হবে তখন যখন এটি যেটুকু সময় পরে ঢুকা। বা যেটুকু সময় আগে বের হওয়ার প্রচলন আছে সচরাচর তার চাইতে অনেক বেশি হয় চোখে পড়ার মতো এবং যেটা তিনি ইন্টেনশনালি ফাঁকি দেওয়ার নিয়ে সে ফাঁকি দেওয়ার জন্যই করেন সেটুকু সাধারণত টিচাররা সর্বোচ্চ কত মিনিটের মধ্যে ক্লাসে ঢুকেন কত মিনিটের মধ্যে বের হয়ে থাকেন যদি সেরকম কোনো ওরফ বা প্রচলন থাকে ওর মধ্যেই তিনি থাকেন তাহলে তিনি এই কাজটা করে গুণাকার হবেন না ধরা যাক যে ক্লাস আর সাস টিচারদের এবার যে পাঁচ মিনিট টাইম লেগে যায় তাহলে সেক্ষেত্রে মধ্যে তিনি আসলে সমস্যা হবে না কিন্তু তিনি জাস্ট নাম করতে হাজির নাম করতে হাজিরা দেওয়ার জন্য এসেছেন ফাঁকি উদ্দেশ্যে তিনি দেরি করে প্রবেশ করেছেন এরকম পর্যায়ে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে সেটি কিন্তু গুনাহের কারণ হবে হওয়া হতে পারে এটি নির্ভর করেন একটা ওরফের উপরে প্রচলনের উপরে প্রচলন যদি থাকে যা তার চাইতে উনি বেশি করেন এবং এটা জাস্ট বাজি টেন্ডেন্সি থেকেই করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার এই দেরি করে আসাটা গুনাহের কারণ হবে এবং এই দেরি করে আসার কারণে তার সেই উপার্জন হালাল হবে না এরপর প্রশ্ন করেছেন মোহাম্মদ রাশিক শাহরিয়ার আপনি লিখেছেন জামাতের নামাজ পড়ার সময় তাকবিরের তাহরিমা ছাড়া বাকি তাকবরুর তাকবিরগুলো না দিলে নামাজে কোনো সমস্যা হবে কি না আর তাহরিমা যেটা এটি তো আবশ্যক প্রথম তাকবীর যেটা লহক পর্বের নামাজ শুরু করি আমরা সেটি এর বাইরে বাকি যে তাকবীরগুলো আছে উঠা অবসার তাকবির রুকুতে যাওয়ার সেজদা যাওয়ার সেজদ উঠার এই যে পরবর্তী তাকবীরগুলো আছে এই তাকবীরগুলো পাঠ করা ফরজ বা ওয়াজিব নন যার কারণে এগুলোর কোনোটা যদি ছুটে যায় তাতে নামাজ হয়ে যাবে ইচ্ছাকৃতভাবে ছাড়লে তো নামাজ নামাজের কোয়ালিটিতে ত্রুটি হলো কিন্তু অনিচ্ছাকৃতভাবে ছাড়লে ইচ্ছা আল্লাহ নামাজ হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো আমার অফিসে ইংরেজি নববর্ষ উপলক্ষে কেক কাটা হয়েছে এবং কিছু উপহার দেওয়া হয়েছে আমাদের জন্য কেক এবং উপহার গ্রহণ করা কি জায়জ হয়েছে হলো যে নববর্ষ উদযাপন এটি জাতীয় কালচার অগ্নিপূজকদের থেকে এই কালচারটি শুরু হলেও এখন সেটিকে ধারণ করছে খ্রিস্টানরা নানা কুসংস্কারের জন্য বিশ্বাস থেকেই মূলত কালচারের শুরু বছরের প্রথম মুহূর্তকে ভালোভাবে কাটালে সারা বছর ভালো থাকা থাকা যাবে এই শিল্পূর্ণ বিশ্বাস এটি মূলত অগ্নিপুজদেরকে এই নববর্ষ উদযাপনে তাদেরকে অনুপ্রাণিত করত তো সেরকম একটি ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন বোধ আকিদার উপর নির্ভর একটি বিশ্বাসকে কেন্দ্র করে আনন্দ অনুষ্ঠান করা তার জন্য ভরিবোজ ইত্যাদি করা এটাও সেই দৃষ্টিকোণ থেকে না এবং এটাই কেন্দ্র করে যে গেট কেক কাটা হয়েছে উপহার দেওয়া হয়েছে বিশেষ করে নবর্ষ উদযাপনের যে উপহার সেটি সেটি একজন মুসলমান হিসাবে অ্যাভয়েড করাই হলো আমাদের কর্তব্য যেহেতু বিজাতীয় কালচারকে আমরা অ্যাভয়েড করতে হবে আমি সাল্লাহ সাল্লাম বলেছেন মন তার সব ভাবে কবিন ফবামিন হুম যে ব্যক্তি কোনো জাতির অন্য ধর্মাবলম্বী মানুষদের সাদৃশ্য গ্রহণ করবে তাদের কোনো সংস্কৃতি কৃষ্টি কালচারের সে তাদের অন্তর্ভুক্ত হবে সেই জায়গা থেকে এ ধরনের উপহার ও প্রলোভনকে অ্যাভয়েড করতে পারলে ভালো অ্যাভয়েড করতে পারা উচিত আমাদের অ্যাভয়েড করা দরকার তারপরও যদি নববর্ষ উপলক্ষে জাস্ট নববর্ষ উপলক্ষে অনেক প্রলোকন দেওয়া হয় সেটা নববর্ষের প্রথম প্রহরের উদযাপন ঠিক নয় যেটা অগ্নিপূজকরা করে তো সেটা যদি হয় সেটাকে আসলে বলা যেতে পারে এইটা আপনার ওইভাবে অগ্নিপূজকদের যেরকম প্রথম প্রহরকে উৎসবের মাধ্যমে কাটিয়ে ভালো কিছু পাওয়ার আশা বা প্রত্যাশা সেই উদ্দেশ্য থেকে বা সে জায়গা থেকে হয় না যার কারণে এটা কিছুটা ডিফারেন্ট হতে পারে এবং এটা জায়জ হতে পারে